আপনি কি জানেন আপনার ব্যবসায়ের সবচেয়ে বড় শত্রুকে? উত্তরটা হলো আপনি নিজেই। কিভাবে তা এক্সপ্লেন করছি নেক্সট 60 সেকেন্ডে। আসসালামু আলাইকুম, আমি এম এ আহাদ, next leaders CEO and co founder. আমার ক্যারিয়ার জার্নিটা শুরু হয়েছিল খুবই সাধারণভাবে চালডাল.com এর সাথে, যেখানে আমি ডিজিটাল মার্কেটিং এবং গ্রোথ হ্যাকিং শব্দ দুটো আসলে কি তাই জানতাম না। পরবর্তীতে টিম ওয়ার্ক, হাজারটা এক্সপেরিমেন্ট ও ভিশনারি লিডারশিপের মাধ্যমে আমি এবং আমার টিম মাত্র ৫ বছরে ১৫০০ কোটি টাকা রেভিনিউ জেনারেট করেছি, যা সম্ভব হয়েছিল একজন লিডারের ভিশনকে আমাদের মিশনে পরিণত করার মাধ্যমে। পরবর্তীতে আমি অ্যানালিসিস করে দেখেছি আমাদের এই সফলতার পিছনে অনেক বড় অবদান আছে সেই ভিশনারি উদ্যোক্তা। এই জার্নিতে যতই সময় গেছে ততই আমি শিখেছি গ্রোথ হ্যাকিং এর আসল রহস্য, যা আমি গল্পের আকারে কেস স্টাডি হিসেবে তুলে ধরেছি আমার লেখা ডিম বেচে কি শিখলাম ইবুকে। কিভাবে তার ভীষণ ব্রড হওয়ার কারণে তার ব্যবসায়কে সে একটা ব্র্যান্ডের রূপদান করতে পারে, কারণ সে জানে বিজনেসে only sky is the limit. কিন্তু আপনি যদি ভয় পান, ছোট চিন্তা আটকে থাকেন, যদি নতুন এক্সপেরিমেন্টে রাজি না হন, তাহলে আপনার ব্যবসার গ্রোথ থেমে যাবে। এক্ষেত্রে অন্য কেউ আপনাকে হারাবে না, আপনি নিজেই নিজেকে হারাবেন। যদি এখনই অ্যাকশন না নেন তাহলে এই আকাশটাই আপনার নাগালের বাইরে চলে যাবে। ব্যবসায়ী হিসেবে যদি আপনি এমনটা না চান তাহলে আপনাকে অবশ্যই মেনে চলতে হবে একটা বিজনেস গ্রোথ ম্যানুয়াল। আর ডিম বেচে কি শিখলাম এই বইটি হতে পারে আপনার জন্য তেমন একটি গ্রোথ ম্যানুয়াল। এখন চিন্তা না করে এক ডজন ডিমের থেকেও কম দামে কিনে ফেলুন আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স নিয়ে লেখা একটি বিজনেস ম্যানুয়াল।